সবাইকে স্বাগত জানাই যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমি আপনাদেরকে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যমগুলোর সংবাদ শিরোনাম পড়ে শোনাই এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণ করবার চেষ্টা করি। স্বাগত যত খবর নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে। প্রথম আলোতে প্রধান খবর, দুটো রাজনৈতিক দল বিএনপি এবং এনসিপি তারা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে বিনিয়োগ সম্মেলনে গেছে এবং বিএনপির তরফে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফেসবুক পোস্টে জানিয়েছেন যে বিনিয়োগ সম্মেলনে অংশ নিয়ে বিএনপি জানিয়েছে যে সরকারে এলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তো তার সেই ফেসবুক পোস্টের খবরটি দিয়ে প্রথম আলো শিরোনাম করেছে। আর নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির তরফে তারা বলেছেন বাংলাদেশকে বিনিয়োগের স্বর্গরাজ্য বানাতে চায় এনসিপি এবং বিনিয়োগ সম্মেলনে আসা দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য ব্যবসা বান্ধব পরিবেশ নিশ্চিত করতে এনসিপি কাজ করবে বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন বাংলাদেশকে আমরা বিনিয়োগের স্বর্গরাজ্যে পরিণত করতে চাই। এবং আমি এই সম্পর্কে দেখছিলাম যে এই খবরটি আরও অনেকগুলো সংবাদ মাধ্যমেই এসেছে যে বিনিয়োগ সম্মেলনে গিয়ে এনসিপি কি বলেছে যে তারা ইনভেস্টমেন্ট হাবে বাংলাদেশকে যে পরিণত করতে চায়, এই খবরটি আরও কয়েকটি সংবাদ মাধ্যমে দেখছিলাম। আজকে আমি একটি নবনীতা চৌধুরীর বয়ান তৈরি করেছি, আশা করি দেখছেন বা দেখবেন। সেটি তৈরি করেছি আসলে এই বিনিয়োগ সম্মেলনকে ঘিরে, যে এই যে দীর্ঘমেয়াদী নানা বিনিয়োগ পরিকল্পনার কথা অন্তর্বর্তীকালীন সরকার বলছে, আসলে এই সরকার একটা দীর্ঘ সময় বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করছে এবং দীর্ঘ সময় থাকতে চায় কিনা তা নিয়ে তৈরি করেছি যে সরকার আজীবন ক্ষমতায় থাকতে চায় এই শিরোনামে। আশা করি বয়ানটি দেখবেন। প্রথম আলো থেকে আরেকটি খবর পড়তে চাই, সেটি হচ্ছে 47তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত। গত বছর মানে 2024 সালে 47তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল এবং এই পরীক্ষা এখন আবার পেছানোর সিদ্ধান্ত হয়েছে এর প্রিলিমিনারিটা, এবং নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগস্টের প্রথম দিকে এই পরীক্ষা হতে পারে। এর আগের সিদ্ধান্ত অনুযায়ী 27শে জুন হওয়ার কথা ছিল। বর্তমানে 4টি বিসিএস এর জট লেগেছে। 44, 45, 46তম বিসিএস এর প্রক্রিয়া শুরু হয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে, আর নভেম্বরে 47তম বিসিএস এর বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। 4টি বিসিএস এর জট শেষ করে পরবর্তী সময়ে এক একটি বিসিএস এক বছরের মধ্যে শেষ করার পরিকল্পনা করছে বর্তমান পিএসসি কর্তৃপক্ষ। মানে এটা আসলে একটা ভেবে দেখবার মতো ব্যাপার যে এই বিসিএস পরীক্ষায় কোটা সংস্কার, কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন থেকে রক্তক্ষয়ী আন্দোলনে রূপ নিল এবং সরকার পতনের ঘটনা ঘটল, এখন সেই বিসিএস পরীক্ষাই আসলে সময় মতো অনুষ্ঠিত হতে পারছে না এবং বারবার এই তারিখ পেছাচ্ছে। কাজে কবে আবার এই বিসিএস পরীক্ষা শুরু হবে এবং এই জট কাটিয়ে একটা নিয়মিতভাবে এই পরীক্ষা অনুষ্ঠান আয়োজন করা যাবে, তার জন্য সম্ভবত অপেক্ষা করতে হবে। বিবিসি বাংলার খবর, রাস্তায় মানুষ বলছে আপনারা আরো 5 বছর থাকেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সুনামগঞ্জ সফরকালে বলেছেন, রাস্তা থেকে আমারে বলতেছিল আপনারা আরো 5 বছর থাকেন। আমি আজ যখন এই নবনীতা চৌধুরীর বয়ানটি তৈরি করেছি যে আজীবন ক্ষমতায় থাকতে চায় যে সরকার, সরকারের বিনিয়োগ পরিকল্পনার উপর ভিত্তি করে, সে তার নিচেও অনেক ব্যক্তি এসে লিখছিল যে তারা চান ইউনূস সরকার নির্বাচন হোক না হোক, নির্বাচনের দরকার নেই, আরও অনেক বছর ক্ষমতায় থাকুন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নিজেও এই কথা বলছেন। ডেইলি স্টার তাদের প্রধান শিরোনাম করেছে এখন এই খবরটি যে হোম অ্যাডভাইজার বলেছেন people are telling us to stay for another 5 years. আমি বলবো আসলেই খুবই সৌভাগ্যবান এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে মববাজি নিয়ন্ত্রণ হয়নি, বাংলাদেশে গণপিটুনিতে মৃত্যুর সংখ্যা অত্যন্ত বেড়েছে দিকে দিকে। এই যে ডেইলি স্টারের দিকেই যখন তাকাচ্ছি তখন দেখছি যে একদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন মানুষ 5 বছর আরও থাকতে বলছেন, তখন একটা হচ্ছে man killed by contract killers who mistook him for someone else, মানে ভাড়াটে খুনি গিয়ে একজনকে ভেবে আরেকজনকে খুন করে এসেছে। 5 hurt in BNP factional clash in Noakhali, নোয়াখালীতে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে 5 জন আহত হয়েছে। বিএনপি বলে আসছে, বিএনপি নেতৃবৃন্দ বলে আসছে নির্বাচন না হলে এই যে এই দলীয় কোন্দল সেটাও সামাল দেওয়া মুশকিল হয়ে পড়ছে। তারপরের খবর দেখছি ডেইলি স্টারে, armed robbers attack 10 fishing trawlers in Bay of Bengal, over 50 injured. সশস্ত্র ডাকাতেরা মাছ ধরা ট্রলারে হামলা চালিয়েছে বঙ্গোপসাগরে। এই সব আর ছোট সাজ্জাদ, চট্টগ্রামের যে সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছে, তার স্ত্রীকে হাইকোর্ট বেইল ডিনাই করেছে, জামিন নাকচ করেছে, সেই খবর আছে। তো এরকম অনেক খবরের মধ্যে আমার মনে হচ্ছে যে বিরাট সৌভাগ্যবান আসলে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে তাদেরকে মানুষ আরও 5 বছরের বেশি ক্ষমতায় থাকতে বলছেন, এবং মনে হচ্ছে যে তারা এই জনপ্রিয় চাহিদার মধ্যে আসলে হয়তো আরো অনেক বছর বাংলাদেশের ক্ষমতায় থেকে যেতে বাধ্য হতে পারেন। আমি বিবিসি বাংলার আরো শিরোনাম পড়ছি, বাণিজ্যের ক্ষেত্রে ট্রাম্পের নিশানায় কেন চীন, কি হতে পারে এরপর, এরকম একটি বিশ্লেষণাত্মক মন্তব্য তারা লিখেছে যে ডজন খানেক দেশের ওপর আরোপিত প্রতিশোধমূলক শুল্কে 90 দিনের জন্য বিরতি দেওয়া হলেও তাতে এখনও 10% সার্বজনীন শুল্ক বহাল রাখা হয়েছে, সেই কথা লিখছে। কিন্তু চীনের ওপর কিন্তু উল্টো দিকে অন্যদিকে 125% শুল্ক আরোপ করে দিয়েছে ট্রাম্প। তো ট্রাম্পের এই চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের ঝোঁক কেন, তা নিয়ে বিবিসি নিউজ বাংলা এই বিশ্লেষণাত্মক প্রতিবেদনটি ছেপেছে। নিশ্চয়ই কৌতূহলী পাঠক পড়ে দেখতে পারে। সংস্কার নিয়ে কোন দল কি চায় কি চায় না, কোথায় আপত্তি, কাদির কল্লোলের প্রতিবেদন। সেখানে বিবিসি বাংলা লিখছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে পরিবর্তন বা সংস্কারের প্রশ্নে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় রকমের ভিন্নমত বা পাল্টাপাল্টি অবস্থান দেখা যাচ্ছে। ঐকমত্য কমিশন তাদের সংস্কার প্রস্তাব নিয়ে ঐকমত্য তৈরির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছে, কিন্তু তাতে ভিন্নমত বা মতপার্থক্য দূর হওয়ার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। মানে আমরা জানি যে খুবই বেসিক বিষয়ে, মূলনীতি বিষয়ে বিএনপি, জামাত, এনসিপির মধ্যে মতভেদ আছে। তারপর এমনকি রাষ্ট্রের নাম কি হবে তা নিয়ে বিভিন্ন দল বিভিন্ন মতামত দিচ্ছে। এই সব কোন কোন সংস্কার নির্বাচনের আগে জরুরি এবং পরে জরুরি তা নিয়েও মতভেদ আছে। কাজেই এই সাংবিধানিক কমিশন জরুরি অবস্থা ঘোষণা নিয়ে মতভেদ আছে, কাদির কল্লোল তার এই প্রতিবেদনে লিখছেন। সংস্কারে মত দিলেও মনে রাখতে হবে নতুন সংবিধান চায় এনসিপি, এবং সংবিধান সংস্কার কমিশন রাষ্ট্রের নাম পরিবর্তনের যে সুপারিশ করেছে তাতে আপত্তি জানিয়েছে এনসিপি। কিন্তু এনসিপি বর্তমান সংবিধান বাতিল করে নতুন সংবিধান চাইছে, সেজন্য তারা গণপরিষদ নির্বাচনের দাবি তুলেছে। দলটির ব্যাখ্যা হচ্ছে নির্বাচন একবারই হবে, সেই নির্বাচনে যারা জয়ী হবে তারা প্রথমে গণপরিষদ গঠন করে নতুন সংবিধান প্রণয়ন করবে, এই নির্বাচিত প্রতিনিধিরাই পরে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন, অর্থাৎ তাদের দিয়েই সংসদ গঠিত হবে। তো এই দাবির সঙ্গে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ দলই একমত নয়। এই ইস্যুতে অন্যান্য দলের সঙ্গে এনসিপির মতপার্থক্য বেশি। কাজেই বুঝতেই পারছেন যে এই সংস্কারের প্রস্তাবে কিভাবে একটা ঐকমত্যে পৌঁছানো যাবে, তা থেকে কিভাবে ডক্টর ইউনূস যেভাবে বলেন কিভাবে ঠিক করা যাবে যে কোন কোন সংস্কার নির্বাচনের আগে করে একটা নির্বাচনের পথে হাঁটা যাবে, মানে একটা অনিশ্চিত পরিস্থিতি। ডক্টর ইউনূস গতকালও বলেছেন যে অল্প সংস্কার চাইলে ডিসেম্বরে আর বেশি সংস্কার চাইলে জুনে নির্বাচন। কাজেই কতটুকু সংস্কারে আসলে ঐকমত্য আসে এবং তার কতটুকুকে বড় আর ছোট বলা যায় এবং সে প্রেক্ষিতে কবে নির্বাচন অনুষ্ঠানের তারিখ পাওয়া যায়, এখন পুরোটাই একটা ধোঁয়াশাই বটে। ডেইলি স্টারের শিরোনাম তো পড়েছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তাদেরকে 5 বছরের বেশি ক্ষমতায় চাইছে মানুষ। ডেইলি আমার দেশ, তাদের শিরোনাম এখন সরকারে গেলে প্রথম 1.5 বছরে 1 কোটি কর্মসংস্থান করা হবে। এই শিরোনামটি যেটা পড়ছিলাম প্রথম আলোতেও আছে। বিনিয়োগ সম্মেলনের প্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আসলে এই তথ্য দিয়েছেন যে $1 ট্রিলিয়ন ইকোনমি শিরোনামে দেওয়া ওই পোস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীর লিখেছেন, জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারলে প্রথম 18 মাসে 1 কোটি কর্মসংস্থান বা চাকরির ব্যবস্থা করবে।
এফডিআই লক্ষ্যমাত্রার 0.45% থেকে জিডিপির 2.5% নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে বিএনপি এবং 2034 সালে জিডিপির লক্ষ্যমাত্রা $1 ট্রিলিয়ন নির্ধারণ করেছে বিএনপি। জনগণের ঘাট থেকে বাড়তি করের লাগাম টেনে ধরা, মানুষের মন থেকে করের ভয় দূর করে কিভাবে কর আহরণ বৃদ্ধি করা যায় তা নিয়েও কাজ করতে চায় বিএনপি। সেই পুরো স্ট্যাটাসটি মোটামুটি আসলে তুলে ধরেছে আমার দেশ তাদের খবরে। বছরে $15 বিলিয়ন বিনিয়োগ আনার পরিকল্পনা এনসিপির, এই খবরটিও আছে ডেইলি আমার দেশে। এবং তারা বলছে ব্যবসা সহজীকরণে বাংলাদেশকে বিশ্বে 50তম অবস্থানে তারা নিয়ে আসবে। খেলাপি ঋণ কমিয়ে 10% নিচে আনতে চায়, ব্যবসার খরচ কমিয়ে 10 বছরের ট্যাক্স হলিডে দেওয়ার পরিকল্পনা জানিয়েছে তারা। এই আশ্বাসগুলো পড়লে আসলে একটা নির্বাচনী আবহ টের পাওয়া যায়। তবে এনসিপিরই সংস্কারের তালিকা যত ভারী, তাতে নির্বাচন বিষয়ে তারা এবং বিএনপি তাদের দুপক্ষের অবস্থান আসলে খুবই বিপরীতমুখী। আমার দেশের আজকের আরেকটি খবর আছে গুরুত্বপূর্ণ। এসএসসি ও দাখিলের প্রথম দিনেই অনুপস্থিত 27,000 পরীক্ষার্থী। তারা বলছে যে গত বছরের তুলনায় এবার অনুপস্থিতি বেড়েছে। এবং আমি আরেকটি কোনোখানে খবর দেখছিলাম যে এবছর 5 বছরের মধ্যে সবচেয়ে কম সংখ্যক, প্রায় 1 লাখ পরীক্ষার্থী কম এবারের এসএসসি পরীক্ষায়। কাজে কেন পরীক্ষার্থী কম হলো, কেন অনুপস্থিত পরীক্ষার্থীর সংখ্যা বাড়লো, আশা করি সংশ্লিষ্টরা সেদিকে নজর দেবেন। কারণ এগুলোর সঙ্গে আসলে শিক্ষার যেসব সূচক, মানে উন্নয়নের যেসব সূচক থাকে, ড্রপ আউট রেট কম বাড়ছে কিনা, ঝরে পড়া শিক্ষার্থীর হার বেড়ে যাচ্ছে কিনা, সমাজে দারিদ্র্য বাড়ছে কিনা, যার ফলে আসলে শিক্ষার্থীরা পরীক্ষায় আসছেন না বা পরীক্ষা দিচ্ছেন না, পাবলিক পরীক্ষা থেকে ঝরে পড়ছেন, সেই খোঁজগুলো রাখা নিশ্চয়ই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গুরুত্বের সঙ্গে নেবেন, সেই প্রত্যাশা থাকলো। বণিক বার্তার প্রধান খবর, স্বর্ণের দাম বেড়েছে। মানে আমি সংবাদ শিরোনাম পড়তে গিয়ে দেখি প্রায় প্রতি সপ্তাহেই স্বর্ণের দাম বারবার বোধহয় খবর পাচ্ছি। জাতিসংঘ কার্যকর পদক্ষেপ না নিলে গাজা ও রাফায় অত্যাচার বন্ধ হবে না, মির্জা আব্বাস এমন কথা বলেছেন। তবে এই আশা তো মানে জন্ম জন্মান্তরের, মানে দশকের পর দশক ধরে মানুষ এই প্রত্যাশা জাতিসংঘের কাছে করেছে এবং জাতিসংঘ বরাবর ভীষণভাবে অকার্যকর প্রমাণিত হয়েছে। গাজা, রাফা সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় যে মানবেতর ঘটনাগুলো ঘটছে, মানবিকতার যে বিপর্যয় ঘটছে, সেসব জায়গায় ভূমিকা রাখতে, বিশেষ করে গাজায় তাদেরকে ফিলিস্তিন সমস্যা সমাধানে কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারতে আসলে এই বৈশ্বিক সংস্থাটিকে দেখা যায়নি। এবং আমার মনে হয় যে কেন জাতিসংঘকে একটা কাগুজে বাঘ বা অকার্যকর প্রতিষ্ঠান বলে অনেকে মনে করেন, তার একটা কারণ এই ফিলিস্তিন সমস্যায় তার কোনো ভূমিকা রাখতে না পারা। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে কোনো সমস্যা দেখছি না, এই কথা বলেছেন বাণিজ্য উপদেষ্টা। তিনি বলেছেন যে হঠাৎ করে এটা আরোপিত হয়েছে, আমরা সকল অংশীজন নিয়ে মিটিং করেছি, আমাদের সক্ষমতা বৃদ্ধি করব, এখানে কোনো সমস্যা দেখছি না। এবং তবে এই মুহূর্তে বাণিজ্য উপদেষ্টা বলছেন যে আমাদের নিজস্ব সক্ষমতা, প্রতিযোগিতার সক্ষমতায় যাতে কোনো ঘাটতি না হয় এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যাতে যোগাযোগের কোনো ঘাটতি না পড়ে সেক্ষেত্রে আমরা সব ব্যবস্থা নিচ্ছি। এরই মধ্যে গ্রহণ করা ব্যবস্থা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেছেন, আমি এই মুহূর্তে তা আপনাদের সঙ্গে শেয়ার করব না। প্রতিযোগিতায় আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কিছু কাঠামোগত, কিছু খরচের দিক থেকে সব জিনিস সমন্বয় করে আমরা সক্ষমতা বৃদ্ধি করব। আমি এছাড়া যে খবরটা পড়তে চাই সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু যে বলেছেন যে ৫ বছরের বেশি লোকে তাদের ক্ষমতায় থাকতে বলছে তাই নয়, বণিক বার্তা একটা আলাদা শিরোনাম করেছে। সিলেটে বিমানবন্দর থানা পরিদর্শন করে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন মবের বিরুদ্ধে সবাইকে দৃঢ় অবস্থান নিতে হবে। অনেক সময় পুলিশের অ্যাকশন নিতে দেরি হয়, কেননা বিভিন্ন কারণে পুলিশের যানবাহন সহ আনুষঙ্গিক সুবিধাদির কিছুটা ঘাটতি রয়েছে। আপনারা জানেন ৫ই আগস্ট পুলিশের অনেক থানা ও গাড়িও জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এখনো তাদের নতুন গাড়ি দিতে পারিনি। পুরনো গাড়ি সংগ্রহ এবং কিছু নতুন গাড়ি ক্রয়ের মাধ্যমে সে ঘাটতি পূরণের চেষ্টা চলছে। ভবিষ্যতে আর কোনো সংঘবদ্ধ মব সহ্য করা হবে না। কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অনেক সময় পুলিশের অ্যাকশন নিতে দেরি হয়ে গেলেও এই পরিস্থিতি যে চলতে দেওয়া হবে না সে কথা বলে এসেছেন সিলেটে জাহাঙ্গীর আলম চৌধুরী তার এই সফরের সময়। সুনামগঞ্জের শান্তিগঞ্জ থানাও তিনি পরিদর্শন করেছে এই সময়ে। কাজেই এই বিষয়টিকেও একটা ইতিবাচক হিসেবে বলতেই হচ্ছে যে অন্তত স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্টভাবে মবের বিরুদ্ধে বলছেন এবং সিলেটে যেখানে আমরা সম্প্রতি গাজায় যে ভয়াবহ মানবিক বিপর্যয়ের ঘটনা চলছে, ইসরায়েলি হামলা চলছে, তার প্রতিবাদে যে সমাবেশ, যে মিছিল, তা থেকে যে ভাঙচুর, লুটপাট দেখেছি, তারপর তিনি সিলেট সুনামগঞ্জের থানা পরিদর্শন করে একথা বলে আসায় নিশ্চয়ই পুলিশের ভেতরে একটা মনোবল চাঙা হওয়ার ঘটনা ঘটবে বলে আশা করা যায়। আজকের মতো সংবাদ শিরোনাম পাঠ এখানে শেষ করি এবং আবারও আগামী কাল দেখা হবে সংবাদ শিরোনাম পড়বার এবং বিশ্লেষণ করবার এই অনুষ্ঠান যত খবর নবনীতা চৌধুরীর সাথে এখানে। আর থাকবে নবনীতা চৌধুরীর বয়ান এবং আগামীকাল শুক্রবার আশা করি দেখবেন যত কথা নবনীতা চৌধুরীর সাথে সেই অনুষ্ঠানটিও।